উস্কো খুস্কো চুল, গলায় ঝুলছে তাবিজ, উদম শরীরে সামনে ভাতের থালা, হাত ধুয়ে কয়েক মুঠো মুখেও নিলেন পঁয়ত্রিশোর্ধ্ব তোফাজ্জল হোসেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলের ক্যান্টিনে গত বুধবার রাতে এ যুবককে ঘিরে তখন চলছিল শিক্ষার্থীদের মশকরা ও হাসি ঠাট্টা। ক্ষুধায় কাতর এ যুবকটি তখনও ধারণা করতে পারেনি এটাই হতে যাচ্ছে তার শেষ খাবার। স্বাধীনতা টু পয়েন্ট ও বা দ্বিতীয় স্বাধীনতা উদযাপনে ওই দিন উৎসব চলছিল ফজলুল হক মুসলিম হলে। শিক্ষার্থীদের দাবি, সেখানে বেশ কয়েকটি মোবাইল ফোন চুরি হয় তাদের। রাতে ফুটবল খেলা চলাকালে মোবাইল চুরির অপবাদ দিয়ে তোফাজ্জলকে প্রথম দফা হলের অতিথি কক্ষে নিয়ে মারধর করা হয়। কিন্তু ক্ষুধায় কাতর থাকায় কয়েকজন তাকে নিয়ে যায় ক্যান্টিনে খাওয়ানোর উদ্দেশ্যে। কিন্তু কে জানত এটাই হতে যাচ্ছে তার শেষ খাবার। এরপর তার উপর নেমে আসতে যাচ্ছে বিভীষিকা। খাওয়া শেষ হওয়ার পরপরই পঁচিশ থেকে ত্রিশ জন শিক্ষার্থী দল বেঁধে তোফাজ্জলকে বেধড়ক পেটাতে থাকে। স্টাম্প দিয়ে পিষে দেয়া হয় তার আঙুল, এমনকি হাতের আঙুলের উপর স্ট্যাম্প রেখে তার উপর দাঁড়িয়ে থাকতেও দেখা গেছে একজন শিক্ষার্থীকে। গ্যাসলাইট দিয়ে পায়ে আগুন ধরিয়ে দেওয়ার কথাও জানিয়েছে একজন শিক্ষার্থী। নির্দয় নির্মম এমন নির্যাতন ও অত্যাচারে শরীর থেকে তখন রক্ত ঝরতে থাকে তার। কিন্তু এতেও ক্ষান্ত হয়নি নির্যাতনকারী এসব নরপিশাচরা। রক্তভেজা শরীরে তোফাজ্জলকে নাচতে নির্দেশ দেয় তারা। এমনই মর্মান্তিক ঘটনার মধ্য দিয়ে শেষ হয়েছে তোফাজ্জলের কষ্টে জর্জরিত জীবন। বহু আগেই মা বাবা ভাইকে হারিয়ে মানসিক ভারসাম্যহীন হয়ে পড়েছিলেন তিনি। অনাহারে অর্ধাহারে কাটাতে হতো দিন। তার ওপর নির্মমতার বিভিন্ন ছবি ও ভিডিওচিত্র এখন ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, জানিয়ে প্রতিবাদের ঝড় বইছে সেখানে। সেই সঙ্গে ছড়িয়ে পড়েছে তোফাজ্জলের অতীতের কিছু ছবি, যেখানে সুস্থ ও মানবিক তোফাজ্জলের আনন্দঘন কিছু মুহূর্ত কাঁদিয়েছে নেটিজেনদের।